প্রধান উপদেষ্টার ভাষণে অবাধ সুষ্ঠু নির্বাচনের আকাঙ্ক্ষা আংশিক পূরণ হয়েছে। ৫ দফা দাবিতে জামাতসহ ৮ দলের আন্দোলন অব্যাহত থাকবে। তবে যমুনা ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচিতে যাচ্ছে না দলগুলো, এমনটাই জানিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে মগবাজারে জামাতসহ সমমনা ৮ দলের বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। বলেন, পরবর্তী কর্মসূচি আলোচনার পর ঘোষণা করা হবে। অভিযোগ, একটি দলকে খুশি করার জন্য প্রশাসনে পছন্দ মতো রদবদল চলছে, এর ফলে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে। জানান, দেশের বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষা পূরণে সরকারের গুরুত্ব দেওয়া উচিত। কোনো রাজনৈতিক চাপে নতুন রাষ্ট্র গঠনের সম্ভাবনা যেন ভেস্তে না যায়, এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করা হবে বলেও জানান তিনি। আরও বলেন, গণভোটের সংস্কারের বিষয়গুলো সহজভাবে জনগণের সামনে পেশ করতে হবে। তাছাড়া গণভোটের পক্ষে সরকারকেই প্রচারণা চালাতে হবে, এমনটা জানান তারা। বলেন, কোনো দল যদি গণভোটের বিরুদ্ধে প্রচারণা চালায়, জাতি তাদের প্রত্যাখ্যান করবে। এ সময় গণভোটে সংস্কারের বিষয়গুলোর পক্ষে ভোট দিতে জনগণের প্রতি আহ্বান জানান তারা।
এই ভাষণে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের ৮ দলের যে আন্দোলন ছিল, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার আংশিক পূর্ণ হয়েছে। পূর্ণভাবে জনগণের সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। এরপরে আমরা মনে করি যে আমাদের যে ৫ দফা দাবি, তার দাবিতে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।